কি দুনিয়াবি সম্পত্তির অভাব ছিল? তাদের কি রাজনৈতিক ক্ষমতার অভাব ছিল? নবীজি উল্টা বলেছিলেন, আপনারা যদি ইসলাম কবুল করেন শুধু আরব না, পুরো বিশ্বের শাসন করতে হবে, শাসন করতে হবে। পরবর্তীতে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল না? যে উমর রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চলে গিয়েছিল, তাই না? একটা বর্ণনা আছে না যে তাকে হত্যা করার জন্য খোলা তরবারি হাতে গিয়েছেন। ওই উমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, আল্লাহ পাক তাকে খলিফা বানিয়ে দেন নাই? এটা নবীজি বোঝাচ্ছিলেন, আপনারা যদি ইসলাম গ্রহণ করেন, আমার চাচারা শুধু আরবের না আজমের রাজত্ব, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দেন। তারা এটা কেন করলো না? কারণ এটা করলেই তাদের দুনিয়াবি স্বার্থ নষ্ট হয়ে যেত। তাদের এই মূর্তি কেন্দ্রিক ব্যবসা, তাদের পলিটিক্যাল ক্ষমতা, নবীর আনুগত্য করতে হবে, হ্যাঁ, তখন সবাই ধনী গরিব সমান হয়ে যাবে, মানুষের মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, ঠিক আছে, ওদের মন গড়া অর্থনীতি চলবে না, মন গড়া সংস্কৃতি চলবে না, এক কথায় কোরআন এবং সুন্নাহর সামনে আত্মসমর্পণ করবে। ব্যাস, এই কারণেই তো তারা করলো না। এখনো সারা বিশ্বে যারা করছে না, এইগুলো কারণ না? এছাড়া কোনো কারণ আছে? হ্যাঁ, এইগুলোই কারণ। বুঝবেন, সিরাত শুধু পড়বেন না, সিরাতটাকে এই বর্তমান প্রেক্ষাপটের সাথে মেলা হয়। এখন সিরাত থেকে কিভাবে শিক্ষা নিব, এখন সিরাত থেকে আমরা কোন শিক্ষাটা নেব, কিভাবে নিব? এখন তো সেই উটের যুগ নাই, এখন আপনি এয়ারক্রাফটে চলছে, ঠিক আছে, এখন তো সেই আপনার ঘোড়ায় আপনি চড়ছেন না, আপনি বাস ট্র্যাকে চড়ছেন ইত্যাদি, গাড়ি চড়ছেন। কিন্তু দেখবেন পলিসিগুলো কিন্তু চেঞ্জ হয়, প্রযুক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি নৈতিকতা পলিসিগুলো কিন্তু চেঞ্জ, একই বিষয় ঘুরে ঘুরে আসবে, কিন্তু শুধু প্রযুক্তিগত কারণ। যে দোয়া আপনি করতেন ওই সময়, ওই যুগে সাহাবীরা ঘোড়ায় উঠে বা গাধার পিঠে উঠে বা বাহনের পিঠে উঠে, ওই একই দোয়া আপনি করছেন এখন প্রাইভেট কারে। মানে আপনার যেটা আমি বোঝাতে চাচ্ছি যে পলিসি কিন্তু চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে কি প্রযুক্তি, অবস্থা, সময় এত। তাহলে সিরাতের শিক্ষা কি ওই যুগে চলবে, এই যুগে চলবে না? তাহলে ওই যুগে যেভাবে সিরাত থেকে দিন প্রতিষ্ঠা হয়েছে, এই যুগেও ওভাবেই হবে, কিন্তু হয়তো প্রযুক্তিগত কিছু পার্থক্য থাকবে, পদ্ধতিগত কিছু সুন্নাহ থাকবে, তাই না? সুন্নাহ প্রথম শিখলাম কি একটু মনে করা দিই আগে, ইলম অর্জন মানে কি? কিসের ইলম? যে ইলম আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, কোরআন হাদিস ইসলামের মৌলিক জ্ঞান। এরপর আপনি যে কোনো জেনারেল শিক্ষাও শিক্ষিত হতে পারেন, কোনো সমস্যা নেই। যে জ্ঞান আপনাকে উপকৃত করবে এবং আল্লাহর দিকে নিয়ে যাবে। তারপরে ইলম অনুযায়ী আমল, রিজিকটা হালাল হতে হবে। এবং তারপরে শুরু করবো দাওয়াতের কাজ কোথা থেকে? আগে নিজের মানুষ, কাছের মানুষ, তারপর আস্তে আস্তে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, ওরা প্রতিবেশী, এই তো। এরপর আল্লাহ যাকে যত বড় ক্ষমতা দিবেন, যত বড় মাকাম দিবেন, সে তত বড় জায়গা থেকে দিনের জন্য দাওয়াতের কাজ।
আর আল্লাহ তো একজনকে হঠাৎ করে উপরের মাকাম দেন না, আস্তে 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 আল্লাহ নিয়ে যায়, তাই না? এখন এবার আসেন, যখন দাওয়াতের কাজ করবেন তখন নির্যাতন আসবে কিনা? কি শিখলেন সুন্নাত থেকে? সাহাবীদের উপর এসে থাকলে আপনার আমার উপরেও আসবে। যদি না আসে, যদি কোনো রকমের কটাক্ষ, অপবাদ, গীবত, তহমত, সমালোচনা, জেল, গুম, হাবি জাবি, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, এগুলো যদি কোনোটাই না আসে, বুঝে নেবেন এটা কোনো দাওয়াতই না, এটা কোনো দাওয়াতই না, এটা একটা গোলালু মার্কা দাওয়াত। সব তরকারিতেই চলে, গরুর গোশতেও গোলালু, এমনি সবজিতেও গোলালু। ওটা এমন দাওয়াত যে দাওয়াতটা সুরসুরি মার্কা দাওয়াত। আমার বাবা মানে এড়িয়ে যাবো, আমি বিপদ এড়িয়ে যেতে চাই, আমি দাওয়াতের কাজ করতে চাই, কিন্তু বাবা আমার গায়ে আবার যেন কোনো কাদা না লাগে, খুব সতর্ক। এইসব দাওয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকপন্থী মানুষ কথাও বলবে বা কলমও ধরবে, তখন বিভিন্ন রকম কথাবার্তা আসবে। এমন হতে পারে সবাই মিলে তাকে আক্রমণ করা শুরু করছে, এমন হতে পারে। বিচক্ষণ জ্ঞানী মানুষরা এখান থেকেই বুঝে নেবে যে আল্লাহ পাক হয়তো সেই ব্যক্তিকে কবুল করেছে বলেই এটা হচ্ছে, হয়তো আল্লাহ ভালো জানে। আর যদি দেখা যায় ইসলামিক দাওয়াতেই কাজ করছেন, রেভলিউশন মুভমেন্ট, অনেক বড় বড় কথা বলছে, কোনো রকমের না কোনো বিপদ আপদ, না বালা মুসিবত, না কোনো গাড়ি বিপদ তহমত কিছুই নাই, বুঝতে হবে যেখানে হয় দাল মে কুছ কালা হয় অথবা ইহা পে পুরি দাল হি কালা। বুঝতে পারছেন? তো তাই বলে আবার এমন কিছু বলছি না যে নিজের ঘাড়ে বিপদ ডেকে নিয়ে আসবে, এটাও ইসলামের সুন্নাত নয়। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিনের পথে মানুষকে প্রজ্ঞার সাথে ডাক। প্রজ্ঞাটা কি? প্রজ্ঞা মানে কি কাপুরুষতা? প্রজ্ঞার হিকমতের দোহাই ফেলে আমি জায়নিস্টদের এগেইনস্টে কোনো কথা বলতে পারবো না, হ্যাঁ ইহুদি খ্রিস্টান সভ্যতার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, আমি প্যালেস্টাইন ইস্যু নিয়ে কোনো কথা বলতে পারবো না, এটা কি প্রজ্ঞার পরিচয় না কাপুরুষতা? কোনটা প্রজ্ঞা কোনটা কাপুরুষতা এটাও বুঝতে হবে। এখন দাওয়াতের অঙ্গনে নেমে আমি বুঝেছি বহু মানুষ এই হিকমা শব্দের দোহাই দিয়ে কাপুরুষ হয়ে গেছে। হিকমার দোহাই দিচ্ছে, এদিকে সে কাপুরুষতাকে লুকাতে চাচ্ছে, সে নিজের কাপুরুষতাকে হিকমা শব্দের আড়ালে লুকাতে চাচ্ছে। আমরা সত্য মিথ্যা খোলামেলা বলবো, আমাদের বলা পর্যন্তই তো দায়িত্ব। আপনার আমার হাতে তো কোনো পাওয়ার নাই যে আপনি ইম্পোজ করবেন। এখন আপনি অন্যায় দেখলে মুখ দিয়ে বলবেন, আর সেটাও না পারলে অন্তর দিয়ে ঘৃণা করতে পারবেন, কিন্তু অন্যায় দেখলে আপনি এখন হাত দিয়ে পিটাতে পারবেন না। আপনাকে পিটানোর এখন অথরিটি দেওয়া হয় না, ঠিক আছে? যাদের সে অথরিটি আছে তারা যদি না পিটায় তারা গুনাহগার হবে, হবে কি না? যাদের এই অধিকার অথরিটি আল্লাহ পাক দিয়েছে তারা যদি ওই হাত দিয়ে প্রতিবাদ না করে তাহলে গুনাহগার হবে। কারণ আমার হাতে হাতের ক্ষমতা নাই, মুখের ক্ষমতা আছে, এটা আছে তো অ্যাটলিস্ট। তো বাস আপনি মুখ দিয়ে হকটাকে স্পষ্ট এটা আমাদের নাই, সিরা থেকে সেটা, তখন কি হবে? নির্যাতন আসবে, শিয়ারে আবু তালেবের মতো অবস্থা হতে পারে।
এবার কি একটু ধৈর্য ধরেন, এখান থেকে শেষ করে দিই। এবার দেখেন কিভাবে টেবিল ঘুরে যাচ্ছে। এই চরম নির্যাতন, নিপীড়ন, খাবারের কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, এর মধ্যে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মক্কার শেল্টার চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করেন। আবু তালেব তিনিও ইন্তেকাল করেন। এই চাচা ইসলামের জন্য যা করেছেন আমরা সারা জীবন এখন করতে পারিনি, বিশ্বাস করছেন না? চাচা আবু তালেব ইসলামের জন্য যা করেছেন আমরা সেটা করতে তিনি শুধু কালিমাটা পড়েন নাই। হ্যাঁ, তাহলে কালিমার মূল্য বুঝি আমরা। আল্লাহ পাক যে আমাদেরকে কালিমা পড়ার তৌফিক দিয়েছেন, আমরা কত সৌভাগ্যবান, আল্লাহ আমাদেরকে কত মহব্বত করেন সেটা একটু বলুন। একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার, বাসস্থান, আপনার সামাজিক সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট সব দিয়েছে, এবং বাবা ইন্তেকাল করার পরে, মা ইন্তেকাল করার পর, দাদা ইন্তেকাল করার পর তিনি তাকে মানুষ করেছেন। প্রায় কত বছর, প্রায় 30-40 বছর আল্লাহ নবী তার আন্ডারেই ছিলেন। সেই মানুষটা কালিমা পড়তে পারে। সেই মানুষটা ইন্তেকাল করলেন ওই বছরই, তার মাত্র 6 মাসের মধ্যেই, কোনো বর্ণনা আসছে 7 দিন, আর কোনো জায়গায় আসছে 6 মাস। তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী কে? খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনিও ইন্তেকাল। সিচুয়েশনটা বুঝতে পারছেন কত খারাপ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর এই বছরটাকে বলা হয় আমুল হুজন, বলা হয়, বলেন আমুল হুজন মানে কষ্টের বছর, কষ্টের উপর কষ্ট, কষ্টের উপর। তো এখন আল্লাহ পাক তো দেখছেন তার হাবিব কষ্ট পেয়েছে, পাচ্ছেন কিনা? আল্লাহ পাক তাকে এখন খুশি করাতে চাইলেন। এই খুশি করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই মাটি থেকে সরাসরি আরশ পর্যন্ত নিয়ে গেছে। এই মিরাজের ঘটনা, মিরাজের ঘটনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত যে অলৌকিকত্ব দেখলেন, জান্নাত, জাহান্নাম, আল্লাহ পাকের সাথে কথা বলা, ওহী প্রাপ্ত হওয়া, বারজাখে কার কি শাস্তি হচ্ছে দেখছেন, জেরুজালেমে ওখানে গিয়ে নামাজ পড়লেন, নবীদের গিয়ে নামাজ পড়লেন। তো এটাতে তিনি তার যে ব্যথা, শোক এগুলো ভুলে গেলেন। স্বাভাবিক তো, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের সাথে কথা বলার সৌভাগ্য লাভ করে, তার মনের মধ্যে আর কষ্ট থাকতে হলো, সব কিছু ভুলে গেলে। মিরাজের আলোচনা মিরাজের সময় হবে ইনশাআল্লাহ। মিরাজের ওখানেই কিন্তু 5 ওয়াক্ত নামাজও ফরজ হবে। কত ওয়াক্ত? আচ্ছা, মিরাজে এটা বলে নেই, মিরাজের 3টা হাদিয়া দেওয়া হচ্ছে স্পেশাল। কয়টা? এক, এই যে 5 ওয়াক্ত নামাজ, যেটা উম্মতে মুহাম্মাদের এখন 80% মানুষ। যে নবী মিরাজে গিয়ে এটা হাদিয়া নিয়ে আসলেন, ওই নবীর হতভাগা উম্মত নামাজ পড়ে। আবার ইহুদি খ্রিস্টান মাইট দিলে তখন আবার বলে কেন মাইট দিচ্ছ, আমাদের উপরে বিপদ কেন আসবে? আসবেই তো বিপদ, আরো বেশি আসবে, মাইট তো আরো খাইতে হবে, নামাজ এখন ছেড়ে দিচ্ছে। আসবে কি না?
ইহুদি খ্রিস্টানরা যত বড় পাপী হবে ওরা অত শক্তিশালী হবে, জানেন? আর আমরা যত বেশি পাপ করবো তত মাইর খাবো। দুজনের অবস্থা উল্টা। ওরা যত পাপ করবে, যত শয়তানি করবে, অত শক্তিশালী হবে। আর আমরা যত পাপ করবো। 2 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হলো সূরা বাকারার শেষের 3 আয়াত। সূরা বাকারার শেষের 3 আয়াত মেরাজে একদম আরশের কাছাকাছি নূরের পর্দা দিয়ে। এই সূরা বাকারার শেষের 3 আয়াত কয়জন জানে জিজ্ঞেস করে? মাদ্রাসা পড়া ছেলে পেলে বাদ দিয়ে কয়জন জানে? 3 নাম্বার দেওয়া হলো একটা ওয়াদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে ওয়াদা করছি, তোমার উম্মতের কোনো ব্যক্তি, নারী হোক পুরুষ হোক, ছেলে মেয়ে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ যে হোক, যত পাপই করুক, আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে আসে, কিন্তু আমার সাথে কাউকে শিরক শরীক করে নাই, শিরকের পাপ নাই, ইনশাআল্লাহ আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির। ওয়াদা করা হচ্ছে। শিরক যে কত প্রকার আর কি কি, আর আমরা যে কত শিরকে আছি, এটা তো অন্য আলোচনা। ইমান ভঙ্গের কারণগুলো পড়ে দেখেন, কত দাড়ি টুপিওয়ালা মানুষ যে মুশরিক হয়ে বসে আছে, আল্লাহ আল্লাহ। শিরক এত সূক্ষ্ম, এত ব্যাপক, এমনকি আল্লাহ পাকের বিধান, যে বিধানগুলো নাজিল করা হয়েছে, এগুলোকে কেউ যদি হারাম মনে করে, আল্লাহ হালাল করে দিয়েছেন তো হারাম মনে করছে, আবার আল্লাহ হারাম করেছে তো হালাল করে দিয়েছে, এটাও শিরকের মধ্যে পড়ে, কুফরির মধ্যে পড়ে যায়। যাই হোক, তাহলে তিনটা জিনিস আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। তাওহীদে থাকবো ইনশাআল্লাহ। সূরা বাকারার শেষ তিন আয়াত প্রত্যেক দিন রাতের বেলা পড়বো, প্রত্যেক দিন রাতের বেলা। এছাড়া আপনি যখন তখন পড়তে পারেন, কিন্তু কমপক্ষে রাতের বেলা। রাত মানে সূর্য ডুবে গেছে এরপর থেকে রাত, মাগরিব থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত বা তার জন্য পড়তে পারবেন। অনেক ফজিলত। সারা রাত আপনার সমস্ত যে ক্ষতিকর বিষয়গুলো আছে এগুলো থেকে আল্লাহ, এমনকি সারা রাত আপনি যদি তাহাজ্জুদ পড়তে নাও পারেন, ওই নেকিটা আপনাকে লিখে দেওয়া হবে। আরেকটা হলো কি বললাম, 5 ওয়াক্ত নামাজ, এটা ছিল 50 ওয়াক্ত, কমতে কমতে আসছে। এই মিরাজের ঘটনার পরে ইসলামের গতিপথ পাল্টে যায়। এর মাঝখানে সাহাবীরা একবার আবিসিনিয়ায় হিজরত করেছিলেন দুইবার, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসলে আবিসিনিয়ার বাদশা ছিল একজন খ্রিস্টান, কিন্তু সে সৎ খ্রিস্টান ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আবিসিনিয়ায় বাদশা নাজাশি আছে, তিনি একজন খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। একজন খ্রিস্টান সম্পর্কে আমাদের নবীর কথা বলছে, বাদশা নাজাশির রাজত্বে কেউ জুলুমের শিকার হয়। এই কথাটা আপনি মুসলমান শাসকের সম্পর্কে বলতে পারবেন? তার আন্ডারে কেউ জুলুমের শিকার হয় না? পারবে? অনেস্টলি বলে, সততার সাথে বলে, পারবেন না। আমরা তো সিনেমা হল ওপেন করে দিচ্ছি, মদের বার ওপেন করে দিচ্ছি, হ্যালোইন উৎসব করছি, সুদ জায়েজ করে নিচ্ছি, আল্লাহ পাকের বিধানগুলোকে সরাই ফেলছি, নিজের মন গড়া বিধান চালাচ্ছি। সব ক্ষেত্রে আমরা আল্লাহর বিরুদ্ধে আচরণ করছি। এখন আমরা দাঁড়িয়ে পড়ছি আমরা মুসলিম।
মাশাআল্লাহ। যাই হোক, তাদের হিসাব তারা দিবে। তো বাদশাহ নাজাশী একজন খ্রিস্টান শাসক, যার আন্ডারে কেউ যদি সেটা হয়, কি বলছে? আমাদের নবী বলছে। সেই বেচারা মাশাআল্লাহ ইসলামও কবুল করেছিলেন, তিনি ইসলামও কবুল করেছেন সূরা মারিয়ামের তেলাওয়াত শুনে মাশাআল্লাহ। তো আল্লাহ নবী গিয়েছেন তায়েফে, আবার এদিকে তায়েফের তিন গোত্র আব্দুল ইয়ালাইল, আব্দুল মাসউদ আর হালিম বিন আমর, এরাও ইসলাম কবুল করেন। উল্টা আল্লাহ নবীকে রক্তাক্ত করেছে। মনে আছে ঘটনা? আল্লাহ নবীকে বদদোয়ার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু বদদোয়া করেন, দোয়া করেছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুম তখন চলছে। এবার বোঝেন কি বলবো। এইবার আল্লাহ পাক ওই যে দূরে মদিনা, প্রায় 400-500 কিলোমিটার দূরে, ওখান থেকে ছয়জন যুবক, কয়জন? ছয়জন যুবক এই মক্কায় আসলো। এই যুবকদের ব্যাপারে একটু বলি। এই যুবকরা শুনেছিলেন যে শেষ জামানায় একজন নবী আসবে। কে আসবে? কার কাছ থেকে শুনেছেন? ইহুদিদের কাছ থেকে। ইহুদিদের তাওরাত, জাবুর এগুলোর মধ্যে লেখা আছে শেষ জামানায় একজন নবী আসবে, এই বংশ থেকে, তার নাম হচ্ছে আহমদ। কি নাম? এটা কারা শুনেছেন? এই ছয়জন যুবক, আওস এবং খাজরাজ গোত্রের ছয়জন যুবক, আসআদ বিন জোরা তাদের নেতা ছিলেন। তারা এসে যখন হজ করতে আসছেন, তখন কিন্তু একটা হজ ছিল পৃথিবীতে। ওই হজের মৌসুমে আল্লাহ নবী তাদেরকে দাওয়াত দিলেন। তারা সাথে সাথে ইসলাম কবুল করলেন, দেরি করলেন। তারা শুনেছিলেন যে একজন নবী আসবে। আপনি কি সেই নবী? হ্যাঁ, আমি সেই নবী। তিনি কোরআন শোনালেন, আর কোরআন যে ব্যক্তি মন থেকে শুনবে বুঝবে, সে বুঝবে না, এটা মানুষের রচনা হতে পারে। এই ছয়জন সৌভাগ্যবান মদিনা থেকে এসে ইসলাম কবুল করে। মদিনা তখন তার নাম ছিল ইয়াসরিব। ব্যাস, এই যে ঘুরছে এটা নদী পথ, মক্কার গন্ডি পেরিয়ে আমার আবিসিনিয়া চলে গেছে, তায়েফে চলে গেছে, মদিনা যাচ্ছে। তাহলে বিষয়গুলো বুঝতে পারছেন কিভাবে আগাবে? এভাবেই আল্লাহ তাকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ কিছু না, আরো অন্যান্য বহু দেশে চলে যাবে। এখানে ইসলাম কায়েম হতে হবে না নেসেসারি। আল্লাহ চাইলে অস্ট্রেলিয়ায় জ্ঞান করতে হবে, আল্লাহ চাইলে মালয়েশিয়ায় জ্ঞান করতে হবে, পারে নাকি? হ্যাঁ, এটা হিজরতের আগে, ছয়জন হিজরতের আগে কথা, এখন হিজরত হয় নাই, হিজরত হওয়ার প্রেক্ষাপট হচ্ছে। এই ছয়জনকে আল্লাহ নবী বললেন তোমরা মদিনায় ফিরে যাও এবং ওখানে গিয়ে দাওয়াতি কাজ করো। এই যে এখন দাওয়াতি ডেলিগেশন টিম চলে যাচ্ছে, দাওয়াতি কাজ করতে শুরু করলেন। পরের বছর তারা আবার আসছে, এবার 12 জনকে নিয়ে আসছে। কয়জনকে নিয়ে? 12 জন। এই 12 জন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনায় দাওয়াতের উর্বর ভূমি আছে, আপনি একজন দায়ী আমাদের সাথে পাঠিয়ে দিন। একজন দায়ী আল্লাহ, মানে যে আল্লাহ পথে মানুষ ডাকে। আল্লাহ নবী তখন একজন দায়ী পাঠালেন, সেই দায়ীর নাম হচ্ছে মুসআব বিন উমাইর। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, তিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছে। তিনি গিয়ে আবার দাওয়াতি কাজ শুরু করলেন। একটু মনোযোগ দেন প্রিয় ভাইরা, এখনই আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তিনি গিয়ে মদিনায় ব্যাপক দাওয়াতি কাজ শুরু করলেন মাত্র এক বছরের মধ্যে। কত বছর? এক বছরের মধ্যে 75টা পরিবার ইসলাম কবুল।
75টা পরিবার কিন্তু তখন অনেক বড় বিষয়, তখন তো জনসংখ্যা এত বেশি না, এত বেশি কি বিশাল ব্যাপার। তার মানে মদিনায় আরে 75টা পরিবারের মধ্যে মদিনার বড় বড় নেতৃস্থানীয় পরিবারও আছে, যারা একটা কথা বললে সমাজে দাম আছে, এমন লোক আছে না সমাজে, এরকম লোক আছে, এরকম অনেক লোক সেখানে ছিল। তারা এবার আসলেন আল্লাহ নবীর কাছে, এসে হাতে হাত রেখে বায়াত, এটা বায়াত কিন্তু সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত রেখে বায়াত করলেন, আর মহিলারা মুখে বায়াত করছে। 6টা বায়াত, 6টা শর্ত দিয়েছে। তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ঠিক আছে। তোমরা সন্তানদেরকে হত্যা করবে না, ঠিক আছে। তোমরা একে অপরকে মিথ্যা অপবাদ দিবে না, ঠিক আছে। চুরি করবে না, জেনা করবে না, ঠিক আছে। আমি যখন তোমাদের কাছে যাব হিজরত করে, তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে যেভাবে নিরাপত্তা দাও আমাকে সেভাবে নিরাপত্তা দিবে। কে বলছেন এটা? তারা বলেন ঠিক আছে। বলার পরে বলছে আমরা যদি এটা করি তাহলে কি পাবো? এই কাজগুলো যদি আমরা করি কি পাবো? আমাদের কি ফজিলত? নবীজি বলছেন আল জান্নাহ, জান্নাত। এই সময় আয়াত নাযিল হয়েছে, সূরা তাওবার আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম 111 টাকা। তো ব্যাস এবারে যে হিজরত, আল্লাহ নবী এখন হিজরত করে চলে গেছে মদিনায়, কারণ মক্কায় পরিবেশ ভালো না, তায়েফে ভালো না, তাই না? এখন আল্লাহ পাক বলেন মদিনায় চলে। হিজরত করতে দিবে না, এটা নিয়ে কত সমস্যা, তাকে আটকায় রাখা হচ্ছে, হত্যা করার চেষ্টা করা হচ্ছে। তিনি সাহাবীদেরকে আগে পাঠিয়ে দিলেন, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি হিজরত করার সময় নবীজি কত বিচক্ষণ ছিলেন দেখেন। তিনি জানেন, আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছেন যে তোমার বাসা ঘিরে রেখেছে। বের হওয়ার সময় সূরা ইয়াসিনের 9 নম্বর একটা পড়লেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এটা পড়ে হাতের মধ্যে বালু নিয়ে তিনি ছিটিয়ে দিয়েছেন। ওই যারা যারা হত্যা করতে আসছে সবার চোখে পড়ে ঘুম। দেখুন মোজেজা, তিনি কত বুদ্ধিমান দেখুন। আমাদের নবী শুধু তাসবিহ তাহলিল সেখানে আমাদেরকে আসেন নাই, কত বুদ্ধিমান, কত ম্যাচিউর দেখুন। যে রাস্তা দিয়ে মদিনায় যাওয়ার সোজা রাস্তা, ওই রাস্তায় তিনি যান নাই, তিনি উল্টা দিকে রাস্তায় গিয়েছেন যাতে ওরা বিভ্রান্ত হয়, রাস্তা ভুল করে। উল্টা দিকে গারের শহর রাস্তায় গিয়ে, গারের শহরে যারা গিয়েছে তারা জানে, উল্টা দিকে রাস্তায় গিয়ে তিনি 3 দিন গারের শহরে থেকেছেন। 3 দিনে সব ঠান্ডা হয়ে যাবে, তারপর আমরা যাবো। বুঝতে পারছেন? এটা হলো স্ট্র্যাটেজিক সুন্নাহ। তো এখনকার বিশ্বে মুসলমানরা এই সুন্নাহ অ্যাপ্লাই করতে পারে। আমরা সব কেন জানি হাবা গোবার মতো হয়ে গেছি, কেন? তাই না? বিষয়টা খেয়াল করে দেখেন, ওরা আমাদের উপর চুকুর দেয়, ওরা চালাকি করে, আমরা হাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বিচক্ষণ ছিলেন। তারপর 3 দিন পর তিনি হিজরত করলেন সমুদ্রের ধার ভেসে। এবার মদিনায় প্রথমে ঢোকেন নাই, ঢুকেছেন কুবায়। কোথায়? ওখানে প্রথম মসজিদ হয়েছে, ওখানে কয়েকদিন থেকেছে, প্রায় 5 দিনের মতো। তারপর সেখান থেকে মদিনায়। মদিনায় ঢোকার পর কি হলো আপনারা তো জানেন, মদিনাবাসী পুরো কলিজা খুলে তাদেরকে রিসিভ করেছে। মদিনাবাসী ইসলামের জন্য যা করেছে এটা অবর্ণনীয়, অকল্পনীয়। সব দিয়ে দিয়েছে, তাদের জান, তাদের মা, তাদের কেউ কেউ তো স্ত্রী তালাক দিয়ে মুহাজির সাথ দিয়েছে, তাই না? এমন করছে। ওখানে গিয়ে আল্লাহ নবী শোনেন, শেষ কথাগুলো শোনেন, টার্নিং পয়েন্টটা শোনেন। এবার আল্লাহ নবী সেখানে গিয়ে কিন্তু আর দুর্বল না, তিনি এখন শক্তিশালী।
তিনি কিন্তু এখন শক্তিশালী, এখন আর মক্কার পরিবেশ নাই, নির্যাতন নাই, আছে শান্তি। প্রথমে তিনি যেটা করলেন সেখানে একটা মসজিদ নির্মাণ। তার মানে আমাদের দ্বীনের প্রচারের জন্য মার্কাজ লাগবে। এরকম মার্কাজ ছিল মক্কাতেও, দারুল আরকাম, মনে আছে? ওখান থেকে দিন শেখানো, ওইটাই আবার নববী। সুবহানাল্লাহ, এই সাহাবী না আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু, তার জমির মধ্যে এই যে মদিনা এখন দেখছেন মসজিদ, ওই বেসটা ওখানে। এখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওখানে নামাজ, মসজিদ তৈরি করা হলো। তারপরে আনসার মুহাজিরের মধ্যে দ্বীনি বন্ধন সৃষ্টি। তাহলে দিন কায়েম করতে দ্বীনি বন্ধন লাগবে। বাংলার মাটিতে কোনো দ্বীনি বন্ধন নাই। বাংলার মাটিতে দিন কায়েম না হওয়ার অন্যতম কারণ এখানে কোনো দ্বীনি বন্ধন নাই। বন্ধন আছে নিজের দলের মধ্যে, দলের লোক দেখে দেখে সালাম দেয়, কোনো ইউনাইটেড কমিউনিটি নাই, অ্যাবসলিউটলি না। তিনি সেখানে গিয়ে আনসার মুহাজিরদেরকে একসাথে নিয়ে বসে, এক ভাই এক ভাই, উমর তুমি তার সাথে, বেলাল তুমি তার সাথে, তুমি তার সাথে, এইভাবে জোড়া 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 জোড়া। সাহাবী বলছেন আমার দুইটা বাড়ি আছে, একটা আপনাকে দিয়ে দিচ্ছি। আমার দুইটা জমি আছে, একটা আপনাকে দিয়ে দিচ্ছি। আমার দুজন স্ত্রী আছে, একজনকে তালাক দিচ্ছি, আপনি বিয়ে করুন। এইরকম ভ্রাতৃত্বের বন্ধন আপনি পাবেন? এই অসুস্থ অনলাইন সংস্কৃতি এসে আলেমে আলেমেই তো ইয়া নাই, হৃদ্যতা ভালোবাসা পারলে মানে অনলাইনে ধুয়ে ল্যাংটা করে, হ্যাঁ দোষ থাকার না থাক, সে নিজের মতো করে তালবেল পাঠিয়ে ব্যাখ্যা করে একটা জনগণের সামনে অপদস্থ করে। তা আপনি এখানে দিন কায়েম করতে যাচ্ছেন কি? এটা তো অসম্ভব টাস্ক মনে হয়। ওই হৃদ্যতা ভালোবাসা থাকে। আর ওই সাহাবী বলছেন আমার এগুলো দরকার নাই, বরং বাজার কোথায় আমাকে দেখিয়ে দাও। সাহাবী না আব্দুর রহমান বিন আউফ। হৃদ্যতা ভালোবাসা না থাকলে দিন প্রতিষ্ঠা হবে না। আমাদের ভালোবাসা হৃদ্যতা এখন গোত্রে গোত্রে ভাগ হয়ে গেছে। তাবলিগে তাবলিগে মহব্বত, আহলে হাদিস আহলে হাদিসে মহব্বত, হানাফি হানাফির মহব্বত, পীর পীরে মহব্বত, এই তরিকে এই তরিকে মহব্বত, এই অবস্থা চলছে। কেন ভাই, সবাই মুসলিম না আমরা? সবার প্রতি মহব্বত রাখা যায় না? সব ঘরানার মধ্যেই কিছু ভালো জিনিস আছে, আছে কি নাই? নাকি বলবেন সবকিছুই খারাপ? কি ভালো তো অনেক কিছুই আছে, ভালোটা একটু খোলা মনে গ্রহণ করলে কি তাবলিগ জামাতে ভালো কিছু নাই? আহলে হাদিসের মধ্যে ভালো কিছু নাই? হানাফি মাযহাব যারা মা তারা কি খুবই ভালো না? হ্যাঁ দাদা, তাহলে আমরা কেন এরকম হইলাম? আমাদের মাইন্ডসেট এমন, ওর ভালোটাকে আমি নিবো, সমস্যা কি? আর এটা তো আমি আল্লাহর জন্য করছি, এমন তো না যে আমি ওর কাছে কিছু পাওয়ার আশা করছি। আল্লাহর জন্য করছি, আল্লাহ আমাকে আজার দেবে ইনশাআল্লাহ। আবার সবার মধ্যেই কিছু কিছু বিষয় খারাপ থাকে, বাড়াবাড়ি কিছু থাকে, ওইটা বোঝার মতো ক্ষমতা তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, দেন নাই? আল্লাহ পাক আপনাকে বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আলেম ওলামা দিয়েছেন। আপনি পরামর্শ করলে তো বুঝতে পারবেন যে কোন বিষয়গুলো, তো ওগুলো বাদ দেন, ছেড়ে দিয়ে যদি আমরা একটা ইউনাইটেড প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে না পারি, যে আগামী 50 বছরও না পারি, 50 বছরও এই জমিনে দিনটা ট্রাই করতে থাকেন, দেখেন কি আমার মন্তব্য বলে দিলাম, আমার ঠাল বলে দিলাম, আপনি চেষ্টা করে দেয়। এভাবে বিভক্ত উম্মাহ কখনো ঐক্যবদ্ধ শক্তি হতো। আমাদের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানরা কি বিভক্ত না ঐক্যবদ্ধ?
ওদের মধ্যে মত পার্থক্য নেই, ওদের মধ্যে দলাদলি নেই, সবই আছে। তারপরে ওরা একটা জায়গায় ঐক্য হচ্ছে, মুসলমানদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দাও। ব্যাস, ওরা যা করতো মানে বিজয়ের দ্বারপ্রান্তে। এই অবস্থাটাকে পরিবর্তন করতে হলে একটা বিশাল ম্যাসাকার দরকার, সেটা করবেন ইমাম মাহাদি ইনশাআল্লাহ। উনি একদম শেকড় কেটে ফেলে দিবেন, এত সুরসুরি দাওয়াত উনি দিবেন, উনি এসে একদম দাওয়াতের সাথে জিহাদ চলবে, পুরো বিশ্বে দেখবেন তখন মালহামা চলতেছে। যদি আমরা বেঁচে থাকি এই পর্যন্ত। মানে বিশ্বের প্রেক্ষাপট পরিবর্তন হতে বড় বড় যুদ্ধের প্রয়োজন হয়, এমনি এমনি বিশ্বের প্রেক্ষাপট পরিবর্তন হয় না। প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা জানেন? তার আগের বিশ্ব আর প্রথম বিশ্বযুদ্ধের পরের বিশ্ব একটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের বিশ্ব আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের বিশ্ব একটা। ওরকমই এই তৃতীয় বিশ্বযুদ্ধের আগের এই যে বিশ্ব চলছে, এই পরের বিশ্বটা এক থাকবে না ইনশাআল্লাহ। ওইটা মুসলমানদের বিশ্ব হবে ইনশাআল্লাহ, এটা নিশ্চিত। আমরা অ্যাটলিস্ট হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ এটাই ইনশাআল্লাহ। কিন্তু এখন আমাদের এই যে সিরাত থেকে শিক্ষা করে নিতে হবে, কেউ না নেয় কেউ না করে নাই, আমি আমারটা করি, আমি আমারটা করি, আমার জায়গা থেকে আমি চেষ্টা করি। এবার হৃদ্যতার বন্ধন অবস্থায় ইহুদিরা ওখানে আছে, ইহুদিরা তো মহা মত, ওদের সাথে একটা এখন সন্ধি ছিল, ওদের সনদ যেটা আমরা বলি, ওইখানে আবার আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসারী হয়ে গেল, ওরা আবার মুনাফিক, ওখানেও কিন্তু শান্তি নাই, ওখানে আরো ভিতর অন্য অন্য সত্য আছে, ইহুদি আছে আবার এখানে আছে মুনাফিক। এইভাবে চলতে থাকলো, চলতে থাকলো। এবার আল্লাহ পাক যখন আয়াত নাযিল করলেন যে তোমরা এখন সশস্ত্র যুদ্ধ করতে, তোমাদের উপর জুলুম, ওই উযিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু, হোয়াটএভার, মানে কিতাল বা যুদ্ধের আয়াতগুলো নাযিল হলো। কোথায় নাযিল? মক্কা না মদিনায়? ওই অবস্থায় এবার সারিয়া অভিযান যুদ্ধগুলো হতে থাকে। এই হতে হতে বদর যুদ্ধ কিন্তু প্রথম সশস্ত্র যুদ্ধ নয়, বদর যুদ্ধের আগে অনেক সারিয়া হয়েছে। সারিয়ার গাজওয়ার পার্থক্য বুঝতে হবে। সারিয়া মানে যে অভিযানগুলো সামরিক, কিন্তু সেখানে আল্লাহর নবী নিজে উপস্থিত ছিলেন না, অন্য সাহাবীদের দায়িত্বে। গাজওয়া মানে যে যুদ্ধে আল্লাহ নবী নিজে উপস্থিত থেকে যুদ্ধ করেছে, বুঝতে পারছেন? তখন প্রথম বেশ কয়েকটা সারিয়া হওয়ার পরে একটা কাফেলা ঘটনাকে কেন্দ্র করে বদরের মাঠে প্রথম গাজওয়া বদর হয়ে গেল। মুসলমানরা কিন্তু ওটা প্রস্তুতি নিয়ে যায় নাই যুদ্ধ করতে, ভুল, এটা অনেকে ভুল মনে করে। আমরা ফুল প্রিপারেশন নিয়ে যুদ্ধ করতে যাই নাকি? দুইটা ঘোড়া নিয়ে কি কেউ যুদ্ধ করতে যায়? দুইটা ঘোড়া, উট নাই, একটা উটও নাই, মাত্র দুইটা ঘোড়া, 313 জন তারা গিয়েছেন ওই কাফেলা, আবু সুফিয়ানের কাফেলাকে। কিন্তু এদিকে আবার আবু জাহেল ওদের হাজার হাজার সৈন্য নিয়ে চলে আসছে। বদরের মাঠে গেলে বুঝতে পারবো। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ আজকে যদি এই 313 জন মানুষ, 313 জন সাহাবী, এই মুসলমানরা এখানে মারা যায়, তাহলে ইসলামের নাম নেওয়ার মতো আর পৃথিবীতে কেউ থাকবে না। তুমি আজকে আমাদেরকে সাহায্য করো। এই বলে কান্নাকাটি করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাদর পরে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু চাদর খাই দিলেন, দিয়ে বলেন হাসবুক ইয়া রাসূলুল্লাহ, অনেক হয়েছে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, আমরা আপনার সাথে আছি, চলেন। নবীজি পরামর্শ করছেন আমরা কি যুদ্ধ করবো না করবো না? তখন আনসারী সাহাবীরা বলছেন যুদ্ধ করবো না মানে আপনি যদি আমাদেরকে বলেন তো আবার সমুদ্রে লাফ দিতে, তাও লাফ দিব।
এরকম অনুসারী না হলে হয়? এরকম অনুসারী আছে কোন কোন জামাতের মধ্যে? আহলে হাদিস বলেন না, সালাফি বলেন না, হানাফি বলেন না, সুন্নি বলেন না, তাবলীগ বলেন, এরকম অনুসারী? সুবহানাল্লাহ। এরকম আমির তা তো ওই আমির, ওই মামুর, ওই বায়াত, ওই তারা তো কোথায় বিক্ষিপ্ত না আমরা সবাই? এই বিক্ষিপ্ত অবস্থাটাই আমাদের দুর্বলতার জন্য প্রধান কারণ। আল্লাহ পাক যেন আমাদের এই যুব সমাজকে একটা ব্যানারে একত্রিত হওয়ার তৌফিক দান। আল্লাহ পাক এই খেদমতটা যে করতে পারবে উম্মার জন্য ইনশাআল্লাহ বিশাল একটা বিশাল। তবে এটা করতে গেলে আপনার চতুর্দিক থেকে আপনাকে গালিগালাজ শুনতে হবে, এটাও হতে হবে। বাঙালি জাতির মধ্যে কাজ করতে। আল্লাহ নবী কি বললেন? আল্লাহ তুমি আমার সাহাবীদের প্রতি রহম করো, আল্লাহ তোমার গায়েবী সাহায্য নাযিল করো। আল্লাহ পাক ইমিডিয়েটলি তখন সেখানে 1000 ফেরেশতা পাঠিয়ে দিলেন। সৈন্য লাগে, ফেরেশতা চলে আসছে। যুদ্ধের কি ফলাফল তত জানলেন, একদম আবু জাহেল থেকে শুরু করে যত বড় বড় কাফের সব শেষ। 70 জন বড় বড় কাফের শেষ, 70 জন বন্দী হলো। মুসলমানদের মধ্যে মাত্র 14 জন শহীদ হয়েছে। কতজন? 14 জনের নামের ফলক বদরের পাশে দেখবেন, 14 জন নামের ফলক। তো এবার মক্কা কেন, পুরো আরবে একটা বিপ্লব সৃষ্টি হলো যে নতুন একটা শক্তি জেগে গেছে, যারা তাওহীদে বিশ্বাস করে, শিরক করে না, তাদের একজন নবী আছে, হ্যাঁ ইত্যাদি। তো কেউ তাদের সাথে পারছে না। পরের বছর আবু সুফিয়ান তার বাহিনী নিয়ে আবারও এটা প্রতিশোধ নিতে গেল। কোন মাঠে? উহুদের মাঠে। উহুদের মাঠে তারা পেরে উঠছিল না প্রথম দিকে। আমাদের একটা ভুল একটা হল, আমাদের ছোট্ট একটা ভুল। আল্লাহ নবী বলেছেন 50 জনকে তোমরা এখান থেকে নামবে না, তীরন্দাজ এখান থেকে নামবে না, জাবালে রুমা। তো যখন যুদ্ধ চলছে মনে হচ্ছে যে মুসলমানরা জিতে গেছে, তারা নেমে আসছেন যে না আমরা তো জিতে গেছি, যুদ্ধ শেষ হয়ে গেছে। এই সুযোগটাতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি পরে মুসলিম হয়েছে, পিছন দিক থেকে এসে 50 জনকে নিয়ে, 50 জন ঘোড়সাওয়ারকে নিয়ে এসে পিছন দিক থেকে আক্রমণ করলেন। আবার আবু সুফিয়ান পালিয়ে যাচ্ছিল, ওরা আবার সামন থেকে দুই দিক থেকে চাপে পড়ে মুসলমানরা ছত্রভঙ্গ। এই ছত্রভঙ্গ অবস্থায় প্রায় 70 জন মুসলমান শহীদ হয়। কতজন? আল্লাহ নবীর পাশে 9 জন ছিলেন, 9 জন। উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মানে তার দিকে নিয়ে আসার জন্য জোরে বলেছিলেন যে আমার সাহাবীরা, আইয়ুহাল মুসলিমুন, মুসলমানরা, ইলাইয়া, আমার দিকে আসো, আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। এটা আবার কিছু কাফের শুনে ফেলছে। আব্দুল্লাহ বিন কি জানি নাম, আব্দুল্লাহ বিন কামিয়া একজন লানাহুল্লাহ, আর একজন হচ্ছে উতবা বিন আবি ওয়াক্কাস, এরকম কিছু কাফের ছিল। ওরা এই ভয়েসটা শুনে ফেলে ওইখানে মুহাম্মদ আছে, চলো ওখানে গিয়ে এলোপাতাড়ি আক্রমণ করা শুরু করে সবাই মিলে। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতে আঘাত লেগেছে, ঘাড়ে আঘাত লেগেছিল, মাথার যে বর্ম থাকে, যুদ্ধের বর্ম, লোহার, এখানে ব্যাক টু ব্যাক দুইটা আঘাত করেছিল তরবারি নিয়ে আব্দুল্লাহ বিন কামিয়া, না না আল্লাহ তাকে না। এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালের নিচে লোহার কড়া ঢুকে গেছে, ওইটা বের করতে অনেক কষ্ট হয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তারা মিলে নিচে দাঁত দিয়ে টেনে টেনে ফেলছে।
কথা বুঝতে আমি তো বুঝাতে পারছি না কি হয়েছিল যুদ্ধে, একটু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি, বইটা পড়লে সেটা মানে এই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়তো বা সর্বোচ্চ এতটুকু সময় হয়তো হবে, এর মধ্যে মুসলমানদের অবস্থা একে একে সাহাবীরা শহীদ হতে শুরু। তালহা রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে আসছে, তার গায়ের মধ্যে ওই যুদ্ধে প্রায় 40 থেকে 70টা কলমের দাগ। এই অবস্থায় তিনি নিজের কাঁধে নবীকে উঠিয়ে উহুদ পাহাড়ের উপরে উঠায় সেফ জোনে নিয়ে গেলেন। এই অবস্থা ফিজিক্যাল ফিটনেস তাদের কেমন ছিল এটা বুঝতে হবে, আর আমাদের জেনারেশনের ফিটনেস কেমন, আমাদের সেটাও চিন্তা করতে হবে। তো ঘুমাই।